আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। প্রথমে মাইসুরি সিল্কের কিছু ফোর পিস দেখাবো। এগুলো হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে? পুরো ড্রেসে অল ওভার কাজ করা, সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্ট করা এবং হাতার কাপড় আলাদা থাকবে। আর ফ্রন্ট সাইড একটু দেখাই দিই ভাইয়া, প্রত্যেকটা ড্রেসের একটা একটু ডিটেলসে দেখাই। হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনাদের একই রকম এরকম ডিজিটাল প্রিন্ট থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা নিচে দেওয়া আছে।
হাতের কাপড় নিচে দেওয়া আছে।
হ্যাঁ, এটার সাথে এগুলো প্রত্যেকটা ফোর পিস। হ্যাঁ, সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। আর ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে সিল্কের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা কিন্তু একই কাপড়, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
750 টাকা। দেখুন জাস্ট ওড়নাটা কি সুন্দর, 750, তাই না? কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার হয়, আমরা প্রত্যেকটা একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে 750, তাই না?
50।
এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, সাথে একই রকম সালোয়ার হবে, মিষ্টি পিঙ্ক কালার, সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সট গুলো দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন কিন্তু। তারপরে আপনাদেরকে risika সিল্কের থ্রি পিসও দেখাবো আজকে। সো এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি? নেক্সটটা দেখাই। নেক্সট এটা হচ্ছে জাম কালার, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা কি থাকছে, তাই না?
জি, 750 টাকা।
750। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট। এই যেটা ব্ল্যাকের মধ্যে আরেকটা খুব সুন্দর প্রিন্ট আছে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা একই থাকছে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লুর মধ্যে। ব্লুর মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর এবং এটাতেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। দামটা কি?
50 টাকা।
750 টাকা। আচ্ছা, নেক্সট ব্লুর মধ্যে এটা একটা আছে, সেম প্রাইস 750। ভালো যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে। নেক্সট এটা একটা আছে ইয়েলো কালারের মধ্যে, ইয়েলোটা খুব সুন্দর, এটা সালোয়ার পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ফোর পিস। হ্যাঁ, 750 না?
হুম।
ওকে, এটা একটা আছে আপনার ব্লু, এটা মনে হয় ওইটার কালার। হ্যাঁ, ওইটার কালার ব্লুটার, মানে ইয়েলোটার। সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি? 750। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট জাম কালারের মধ্যে একটা ডিজাইন আছে, এই যেটাও সেম প্রাইস 750, সাথে সালোয়ার পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এটারও কালার হবে, এটা আরো দুইটা কালার আমরা দেখিয়েছি, ইয়েলো কালার এবং ব্লু কালার দেখিয়েছি। সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি? এটা হচ্ছে মেরুন কালার, এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর এবং সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা কি না?
জি, 750 টাকা।
750। লাস্ট ওয়ান যেটা আছে মাইসুরি সিল্কের মধ্যে, সেটা হচ্ছে অরেঞ্জ কালার। এই যে দেখুন অরেঞ্জটা অনেক বেশি সুন্দর এবং এটাতেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা একই থাকছে। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো risika সিল্কের থ্রি পিস। এগুলো আপনারা রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
সো এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, প্রচুর কাপড় দেওয়া আছে। হ্যাঁ, সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামা, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে সেলফ প্রিন্ট হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে, একদম পিওর শিফন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
750। এটার কালার কি আছে?
না, এটা কালার নেই।
একটাই কালার। আচ্ছা, বাকিগুলোতে কালার পাচ্ছেন, যেমন এটা একটা আছে জামাটা, এটার সাথে সালোয়ার ওড়না আপনারা পেয়ে যাবেন, সালোয়ার আছে, ওড়না আছে। আচ্ছা, এটা কালারগুলো আমরা দেখিয়ে দিই, যেমন এটা একটা কালার পাচ্ছেন, এটা একটা কালার পাচ্ছেন। প্রাইসটা পড়ছে এটা 750।
750 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটারও কালার পাবেন। এটা জামার কাপড়টা, সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ার আছে, ওড়না পিওরের মধ্যে। দামটা পড়বে হচ্ছে 750।
750 টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালার আছে, দেন আছে হচ্ছে ব্রাউন কালার, সেম প্রাইস না, 750।
জি
আচ্ছা, যেটা কালার আছে ভাই এটা একটু দেখাই, ব্রাউনটা দেখাই আগে। ব্রাউনটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যেটা হচ্ছে জামাটা, এটা তো সালোয়ার পাবেন, এটা সালোয়ারের নিচে আবার প্যানেল আছে, ওড়নাটা শিফনের মধ্যে, 750। এটার কালারগুলো একটু দেখিয়ে দিই। এটার মধ্যে কালার আছে অ্যাশ কালার, ওকে, আর আছে কালার, এটা কালার পেস্তা গ্রিন কালার, দামটা কি? ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা একটাই ডিজাইন, একটাই কালার, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি 750। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এই অফ হোয়াইট কালারটা দেখান। হ্যাঁ, এটা কিন্তু শেডের মধ্যে অনেক বেশি সুন্দর এবং সালোয়ার পেয়ে যাবেন। দামটা একই থাকছে না, 750।
জি, 750 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা প্রিন্টটা চেঞ্জ হবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি থাকবে 750, তাই না?
50।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা গ্রিন কালার, এবং এটাতেও সালোয়ার আছে। দামটা কি 750। প্রত্যেকটা সালোয়ার হচ্ছে সেলফ প্রিন্ট, এটা ব্ল্যাকের মধ্যে, এটা তো সেম সালোয়ার সেম ওড়না। দামটা কি 750। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন অনলাইন মার্কেট, শপ 67, লেভেল 6, চমকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।